আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু বিকালের দিকে একটু বাইরে চলে আসলাম একটা ভিডিও বানানোর জন্য। ভিডিওটা এই জন্যে বানাচ্ছি যে কয়েকদিন আগে আমি একটা লং ভিডিও দিচ্ছি, সেই ভিডিওতে আমি অনেকটা অসুস্থ। তো অসুস্থতার কারণে আমি একটা ভিডিও তৈরি করছি। তো ভিডিওটা আমার ফেসবুকে ভাইরাল হোক আর না হোক সেটা নিয়ে আমার কোনো যায় আসে না, কিন্তু একটা কথা জানেন, সে ভিডিওটা কিন্তু আমার আত্মীয় স্বজন যাদের সঙ্গে আমরা মিশি বা চলাফেরা করি তাদের কাছে কিন্তু ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটা দেখার পরে যারা আমার ভিডিওটা দেখে তাদের ভিতরে সম আলোচনার ঝড় উঠে গেছে। এ যায় ওকে বলছে, ও যায় ওকে বলছে, এই স্নেহার মা না একটা ভিডিও বানাইছে, limon lima page যে আছে না, ও এই ভিডিওটা কি তোমাকে নিয়ে বানাইছে? সে আবার তাকে বলছে না আমাকে নিয়ে ভিডিও বানাবে কেন, আমাকে নিয়ে মনে হয় এটা আপনাকে নিয়ে। আর একজন আবার বলতেছে ফোন দিয়ে, আচ্ছা বলেন তো এই ভিডিওটা আপনি কার জন্য বানাইছেন? আর একজন ফোন দিয়ে বলতেছে আসলে আজকে যে ভিডিওটা বানাইছেন এটা আমাকে উদ্দেশ্য করে? আর প্রতিবেশী আমাকে বলে একটা কথা বলবো, রাগ করিও না। কি হয়েছে? শোনো, কাউকে নিয়ে এরকম সমালোচনার ভিডিও বানায়ও না। আমি এখন কোথায় যাই বলেন? আমার ভিতরে একটা কষ্ট হয়েছে, সেই কষ্ট থেকে আমি একটা ভিডিও তৈরি করছি যে আমার সুখের সময় আমি সবাইকে কাছে পাই, অথচ আজকে আমি অসুস্থ, আমার এই অসুস্থতা শরীরে আমি কাউকে পাচ্ছি না। সেদিন আমি সারাটা দিন গেছে ভাত খাইনি, রাতের বেলা যাই আলু ভর্তা ভাত করে খাইছি। তো একটু রোদে বসে থাকে একটা ভিডিও বানাতে হবে, তো কি ভিডিওটা বানাবো বুঝতে পারতেছি না। তো ভাবলাম আমার আবেগ, আমার মন যেই কথাটা বলতেছে সেই কথাটা নিয়ে একটা ভিডিও বানাই। তো ভাবছিলাম ফেসবুকে ভিডিওটা ভাইরাল হবে। তো ফেসবুকে ভিডিওটা ভাইরাল হোক আর না হোক, আমার আত্মীয় স্বজন প্রতিবেশীর কাছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এতে আমি অনেক খুশি। এটা বুঝলাম আমার ভিডিওটা কিন্তু সবাই দেখে, কিন্তু কেউ লাইক কমেন্ট করে না। লাইক কমেন্ট করে না কেন জানেন? তারা ভাবে তারা যদি একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আর আমি যদি ভাইরাল হয়ে যাই। তোমরা ভিডিওটা দেখছো, তোমরা আমাকে এসে কমেন্ট করো, আমার ভিডিওতে একটা কমেন্ট করো, ভাবি, আপা, খালা, পুবু, এই ভিডিওটা আজকে কার জন্য করছো? এতে আপনারও লাভ হয়, আমারও লাভ হয়। কিন্তু আপনি কি করছেন? আরেকজনকে যাই বলতেছেন, সে আরেকজনকে যাই বলতেছেন, এটা কেন? এটা কেন? এটাকে কি বলে? আমি কষ্ট পাইছি কারণ আমার আশেপাশে সবাই থাকে, কিন্তু আমি যখনই একটু বিপদে পড়ি সেই মানুষগুলো চলে যায়। তো কে আমার আপনজন আর কে আমার এর কাছে থাকে, আমার সরলতার সুযোগ নেই, সব জনকে আমি চিনছি, কারণ আমি একটু বিপদে পড়ছি। একটা কথা কি জানেন, বিপদে কি পড়লে কিন্তু মানুষ চিনা যায়। এটা আপনারা কি বিশ্বাস করেন? আমি এটা হাড়ে হাড়ে বিশ্বাস করি। আর আপনি যাকে বেশি ভালোবাসবেন সে আপনাকে বেশি কষ্ট দেবে, এটাও বিশ্বাস করেন। কারণ যে সে এই ভালোবাসার যোগ্য না, আপনি তাকে তার চেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন, সে আপনাকে সবসময় ঠকাবে। আর একটা কথা কি জানেন, হঠাৎ করে সে একটু ছিল গরিব, এখন হয়ে গেছে বড়লোক, আপনাকে কি আর চিনবে? চিনবে না। তো তারা এই সমস্ত কাজগুলো করে। যাই হোক, আমি কারো সমালোচনা করিনি, আমার কাছে এই ভিডিওটা ছাড়ার পর কথাগুলো আসছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না এই ভিডিওটা দেখে আবার কি হবে। এই ভিডিওটার পরে যদি আবার এরকম রেজাল্ট পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু <laughs> এখনও কিন্তু আমি সুস্থ না, আমি অনেকটাই অসুস্থ, কিন্তু কি করব, ভিডিও তো ছাড়তে হবে। এই জন্য ভাবলাম একটা ভিডিও করি। তবে এই যে মাঠে আসে বসে থেকে ভিডিওটা করছি। তো মাঠটা কিন্তু সুন্দর, কারণ সবাই বলে সবুজের পাশে গেলে নাকি ভিডিও ভালো হয়।